শালামানিক জনগণ বাচ্চা জোট, শাহনাজ ভাই এবার এমপি হবে। শাহনাজ ভাই জোট বেঁধেছে, গুরুদাসপুরবাসী পান খুলেছে। হটাও কুদ্দুস বাঁচাও দেশ। লিডার ইউটিউবে চাই দেখিল দিয়ে দিব নি।
শুভেচ্ছা। আপনারা আজকের এই মানববন্ধনকে মানব সেতু রূপে রূপান্তরিত করার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে অধ্যাপক আব্দুল কুদ্দুসের চামড়া সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের আজকের এই মানববন্ধনের দীর্ঘ হবে কাশিকাটা বিশ্বনাথ মোড় হতে নয়াবাজার বিশ্বনাথ মোড় পর্যন্ত আপনারা হাতে হাত রেখে আপনার আজকের এই মানববন্ধনকে সফল করুন, সফল করুন।
এই সেই গরিব দুঃখী মানুষের নেতা জননেতা শাহনাজ আলী মোল্লা। দেখাস দেখাস। মোহাম্মদ আলী সাবেক চেয়ারম্যান উপজেলা এবং নৌকাকে হারিয়ে জালাল ভাই হারিয়ে দিয়েছে সেই কালী কুদ্দুস।
সকল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছে আপনারা আপনাদেরকে মোবারকবাদ জানাই আজকের এই মানববন্ধনে শরীক হওয়ার জন্য। আজকের এই মানববন্ধনের মাধ্যমে আপনারা বুঝিয়ে দিন।
জননেতা শাহনাজ আলী মোল্লা গুরুদাসপুর বড় গ্রামের মাটি মানুষের নেতা। ভিডিও চলতেছে। জননেতা শাহনাজ আলী মোল্লা। এই এই বড় ভাই ইমরান শাহ ইউটিউবে দিয়া দিব নি। গুরুদাসপুর বড় গ্রামের মানুষ বাদ জুটেছে। এই সাইডে দাও, বাদ জুটিছে।
এ কি হলো, গুরুদাসপুর বড়াইগ্রামের বাসী মানুষ জনতা শাহনাজ আলী মোল্লার উপরে নির্ভর করে আগামী দিনগুলো কাটাতে চায়, শান্তিতে সুখে বসবাস করতে চায় গুরুদাসপুর বড়াইগ্রামবাসীর মানুষ। আপনারা তার চল তার জনগণের ভালোবাসা দেখতে পাচ্ছেন কিছুটা হলেও, আশা করি আপনি বুঝতে পারবেন। জনতা শাহনাজ আলী মোল্লার বাসা চাঁচকৈড় বাজারে, সে এখন কাছিকাটা বিশ্ব রোডে হঠাৎ কুদ্দুস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, এই এই গণজ্বরে জনতা শাহনাজ আলী মোল্লা আমাদের ওদের গরিব দুঃখী মানুষ মানুষের নেতা, পা ফাটা মানুষের নেতা বড় ভাই শাহনাজ আলী মোল্লা, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন সে যেন, এই যে আমাদের ভাই চেয়ারম্যান বড় ভাই আবুল শেখ, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। গুরুদাসপুর ও বড় গ্রামবাসীর লোক। এ কামাল ভাই, আমার মকলেশ ভাই, অল্প যাবো ভাই, আগাবো। আপনারা দেখতে পাচ্ছেন গুরুদাসপুর গ্রামের মানুষ কুদ্দুসের উপর ক্ষেপ্ত, ওটাও কুদ্দুস বাঁচাও দেশ। বারে বারে ইউনিয়ন নির্বাচনে সে নৌকা হারিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা হলো, দেখতে পাচ্ছেন কিছুটাও গুরুদাসপুর বড়াইগ্রামের মানুষ দেখতে পাচ্ছেন গুরুদাসপুর গ্রামের মানুষ হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে জনতা শাহনাজ আলী মোল্লার পাশে আছেন। আপনারা সবাই জনতা শাহনাজ আলী মোল্লার জন্য সবাই দোয়া করবেন আগামী উনিশ সালের নির্বাচনে যিনি যেন গুরুদাসপুর গ্রামের একক নৌকা প্রার্থী হয়। সমস্যা নাই, আমি শাহনাজ আলী ভাইয়ের পক্ষে কাজ করছেন পৌর ছাত্রলীগের সভাপতি সেলিম ভাই, সাবেক ছাত্রলীগ নেতা জীবন, এবং আমার বড় ভাই সভাপতি সরকার মোহাম্মদ মেহেদী হাসান।
পরিচালক ভাইরা, আপনারা আস্তে আস্তে গাড়ি চালাবেন। আমাদের মানববন্ধন কর্মসূচি চলছে, এখানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা আস্তে আস্তে গাড়ি ঘোড়া চালাবেন। যাই হোক, সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন
ইনশাল্লাহ হেঁটে যাবে।
আব্দুল।
আর মামা রনি মোল্লা।
মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করে, কিন্তু আমি বলতে চাই বিগত দিনে উনি যেইভাবে সরকার ইমদাদুল হক মোহাম্মদ আলীকে
লটির বেটা ইউটিউবে আল্লাহ
ওই এমপি এবং তার
কিছুটা হলে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গুরুদাসপুর বড়াইগ্রামের মানুষ জননেতা শাহনাজ আলী মোল্লার হাতে হাত রেখে ভালোবাসার মানুষটিকে পেয়ে তারা এ ভাই হুম কি খবর? কোনে না কবে গাড়ি আসতে দাদা না? আপনারা দেখছেন গুরুদাসপুর বড়াইগ্রামের মানুষ মুখে হাসি, জনতা শাহনাজ আলী মোল্লার পাশে আছেন, তাকে পেয়ে তারা ধন্য। জনতা শাহনাজ আলী মোল্লাকে আগামী নির্বাচনে গুরুদাসপুর বড়াইগ্রামের একক প্রার্থী হিসাবে গুরুদাসপুর বড়াইগ্রামের বাসী দেখতে চায়। আপনারা তার জন্য দোয়া করবেন। জননেতা শাহনাজ আলী মোল্লা দেখতে পাচ্ছেন প্রায় দশ হাজার মানুষ এখানে অতিক্রম করছে, কাছিকাটা বিশ্ব রোডে তারা অতিক্রম করে চলাফেরা করছে এবং জননেতা শাহনাজ আলী মোল্লার পাশে আছেন। আপনারা সবাই জননেতা শাহনাজ আলী মোল্লার জন্য কাজ করবেন। জননেতা শাহনাজ আলী মোল্লার জন্য মানুষ কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে ছুটেছেন। জননেতা শাহনাজ আলী মোল্লাকে আগামী সংসদে এমপি একবার এমপি হিসাবে দেখতে চাই। জননেতা শাহনাজ আলী মোল্লার কোনো চাওয়া পাওয়া কিছু নাই, জনগণের কাছে একটাই, জনগণের একটাই দাবি, আপনার একবার উনিশ সালের সামনের নির্বাচনে এমপি দেখতে চাই, এটাই আমাদের দাবি। হ্যাঁ যে কাবলিওয়ালা, এই সেই জননেতা শাহনাজ আলী মোল্লা গুরুদাসপুর বড়াইগ্রামের একমাত্র কান্ডারি।
আস্তে আস্তে যান, আস্তে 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 আস্তে।
প্রায় হাজার দশেক মানুষ কাছিকাটা থেকে হাজিরহাট পর্যন্ত চলে আসছে এবং নয়াবাজার থেকে হাজিরহাট পর্যন্ত কিছুক্ষণের মধ্যেই জনগণ এসে অতিক্রম করবে। দেখতে পাচ্ছেন প্রায় দশ হাজার মানুষ এখানে অতিক্রম করছে। জনতা শাহনাজ আলী মোল্লার জনতা শাহনাজ আলী মোল্লাকে একবার এমপি হিসেবে দেখার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং জনতা শাহনাজ আলী মোল্লার পাশে থাকবেন। হচ্ছে গুরুদাসপুর গ্রামের মানুষ অত্যন্ত খুশি।
সুস্থ সুস্থ মানুষকে যে সরকার কম্বল বিতরণ করেছে, বিগত চৌঠা জুন গুরুদাসপুর এই গ্রামে যে সকল
মাইকে একটু কথা লুলা যে একটু আছে, হাত টান করে সব জানাইলে এই জন্য রাগ করবি না, কিছু করছি।